লোকসভা ভোটের আগে ফের বড়সড় ধাক্কা খেতে চলেছে শাসক দল। এবার তৃণমূলেরই আর এক বিধায়ক, যার সৎ ভাবমূর্তি, সৎ ইমেজ বলে জনগণের মধ্যে পরিচিত, সেই তৃণমূলের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী কি এবার বিজেপির ডাল ধরতে চলেছেন? কারণ লোকসভা ভোটের আগেই তার ফেসবুক পোস্টে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর ভূয়সী প্রশংসা করতে দেখা গিয়েছে। তার এই পোস্টের পরেই জল্পনা শুরু হয়েছে, অন্য দলের ঘাটে কি নৌকা বাঁধতে চলেছেন বলাগড়ের তৃণমূল বিধায়ক? সম্প্রতি সময় সাম্প্রতিক সময় দুর্নীতি নিয়ে সমাজ মাধ্যমে নানান পোস্ট করে বিতর্কে জড়িয়েছিলেন বলাগড়ের এই বিধায়ক। দলীয় নেতৃত্বের নির্দেশে বেশ কিছু বিতর্কিত পোস্ট করা থেকে বিরত ছিলেন তিনি। পোস্ট করেও সেই পোস্ট ডিলিট করতে বাধ্য হয়েছিলেন দলের নির্দেশে। তবে লোকসভা ভোট এগিয়ে আসতেই শুভেন্দু নওশাদকে নিয়ে তার এই পোস্ট নতুন করে জল্পনা উস্কে দিয়েছে, তৃণমূল কংগ্রেসের কাঁপুনিও ধরিয়ে দিয়েছে। ফেসবুক পোস্টে বিধায়ক লিখেছেন, দেখা হলেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাত তুলে তাকে নমস্কার করেন, আলিঙ্গন করেন, তাকে বলেন তার মতো লোকের রাজনীতিতে থাকা একান্তই দরকার। এই প্রাপ্তি তো রাজনীতির জন্যই, রাজনীতিতে না এলে উনি আমাকে চিনতেন না। বিধায়ক আরও লিখেছেন, দেখা হলে এই নওশাদ সিদ্দিকী তাকে হাত ধরে টেনে বিধানসভার ক্যান্টিনে নিয়ে যান, তাকে তো বটেই, তার নিরাপত্তারক্ষী ও গাড়ির চালককেও চা টোস্ট খাওয়ান, শরীর স্বাস্থ্যের খোঁজ নেন। সেই সঙ্গে তিনি সিপিএম নেতা সুজন চক্রবর্তী সম্পর্কেও ভূয়সী প্রশংসা করেছেন। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি ফুল বদলাতে চলেছেন মনোরঞ্জন ব্যাপারী, নাকি অন্য কোনো ডাল ধরতে চলেছেন? জোর জল্পনা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে।